সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার নামে। আমার হৃদয় থেকে আমার সকল গুরুকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা এবং বিনম্র শ্রদ্ধা। তো হ্যালো গাইস, আজকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন সকলকে আমার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক মোবারক এবং ভালোবাসা। তো গাইস, আজকে আপনাদেরকে সর্বপ্রথম যে কথাটি বলবো তো সেটা হলো, আপনারা যারা নিজে থেকে কাজ করতে পারবেন না, চাইলে আপনারা আমার কাছ থেকে কাজ করে নিতে পারেন। আমি যে কাজগুলো করে থাকি, জিন পরি ভূত প্রেত, তারপরে আপনার অপদেবতা, অবৈধ বিচ্ছেদ, প্রেম প্রীতি ভালোবাসা, বশীকরণ, অবৈধ বশীকরণ, সবগুলোর কাজ করে থাকি এবং জিন পরির মাধ্যমে হাজিরা দেখাই দিয়ে থাকি। আপনারা চাইলে লিখিত এবং কন্ট্যাক্টের মাধ্যমে আমার কাছ থেকে কাজ করে নিতে পারেন। তো আসুন এখন আমরা মূল বিষয়ে ফিরে আসি। আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা দেখাবো, রাহু চন্ডাল আল এবং মুন্ডুমালা এবং হচ্ছে কড়ি। এই কড়িটা হলো জাগ্রত কড়ি, রাহু চন্ডালটাও জাগ্রত, প্লাস আমার ওই মুন্ডুমালাটাও জাগ্রত। আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তাই এটা হচ্ছে আমার আসন ঘর, এই ঘরের মধ্যে আমি কাজ করে থাকি। দেখুন আপনারা সবাই দেখুন যে এখানে একটা চালানের কাজ করা হয়েছিল, এখানে একটা চালানের কাজ করা হয়েছে। তো আজকে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হলো, এই যে দেখুন আপনারা মনোযোগ সহকারে দেখুন, এটা হলো রাহু চন্ডালের হাড়। এটা হলো জাগ্রত রাহু চন্ডালের হাড়, আর যেটাকে বলা হয় যে যার সন্তান, যার সন্তান হওয়ার পরে অনেকে মেরে ফেলে অথবা মরে যায়, সেই বাচ্চার হাড় আর কি। এটা আমার গুরু আমাকে উপহার দিয়েছে। দেখুন আপনারা সুন্দরভাবে দেখুন। আর এই যে মুন্ডুমালাটা দেখতেছেন না, এই যে মুন্ডুমালাটাও জাগ্রত। এটা যে কোনো ধরনের বশীকরণ, মানে যত প্রকার ভালো কাজ আছে ওই ভালো কাজে আপনি ব্যবহার করতে পারবেন এই মুন্ডুমালাটা। এটা কিন্তু জাগ্রত করে দেওয়া। এটা আবার আমি নিজে মন্ত্র পড়ে জাগ্রত করি নাই, এটা একবার উপর থেকে মানে আধ্যাত্মিকভাবে এটা জাগ্রত করে নেওয়া আছে। আর একটা জিনিস আপনি দেখেন, আর একটা জিনিস আপনি ভালো করে মনোযোগ সহকারে দেখুন, ঠিক আছে? সেটা হলো এই যে কড়ি, অনেকে কিন্তু কড়ি চেনে না, ঠিক আছে? এই যে কড়ি, এটা হলো বড় কড়ি, ঠিক আছে? ছোট কড়ি না, এটা হলো বড় কড়ি। এই কড়ি দিয়ে আবার হাজিরা দেখা যায়। এই কড়ির উপরে যদি আপনি কুশ মন্ত্র আছে, কুশ নিয়ে আসবেন, যেটাকে কাশিয়া বলা হয়, এটার উপরে রাখার পরে আপনি মন্ত্র পরে যখনই আপনি ওটাকে ঘুরতে বলবেন, যেদিকে ঘুরতে বলবেন, আর যদি হয়ে থাকে তাহলে সেদিকে ঘুরবে, না হলে উল্টো দিকে ঘুরবে। এটা কিন্তু মারাত্মক একটা কাজ, এটা সবাই জানে না।
দেখছেন আপনারা, দেখছেন এই যে এটাই। তো এটাই ছিল আজকের বিশেষ। তো এই বলে আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। সবাই ভালো থাকবেন।